এখন আমরা দেখব অসম্পৃক্ততার প্রমাণ। আমরা যদি অ্যালকিনের সাথে ব্রোমিনের লাল বর্ণের দ্রবণ যোগ করি তাহলে এখানে ডাইব্রোমো ইথেন অর্থাৎ অ্যালকেন তৈরি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইথিন, ইথিনের আমরা জানি এখানে ডাবল বন্ধন, যেহেতু এটা একটা অ্যালকিন, আর এখানে যেহেতু ব্রোমিন যুক্ত করতেছি, ব্রোমিন 2 আছে, এখানে দুইটা ব্রোমিন আছে, অর্থাৎ এখানে বিআর আর বিআর দুইটা ব্রোমিন। একটা ব্রোমিনকে আমরা এই পাশের কার্বনের সাথে যুক্ত করব আর পরবর্তী ব্রোমিনটা আমরা এই কার্বনের সাথে যুক্ত করব। যদি যুক্ত করি তাহলে এটা দেখতে হবে এমন। এখন আমরা দেখতে পাচ্ছি কার্বনের এখানে কয়টা বন্ধন আছে, হাইড্রোজেন আছে দুইটা, অর্থাৎ দুইটা যোজনী পূর্ণ হয়েছে, একটা ব্রোমিন, তাহলে হলো তিনটা যোজনী পূর্ণ হলো। তা আমরা জানি কার্বনের যোজনী হবে 4, এই জন্য একটা হাত দিলেই হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা হাত যেহেতু এখানে আছে, অর্থাৎ এটা একটা অ্যালকেন। অর্থাৎ আমরা দেখলাম যে ব্রোমিন যদি আমরা অ্যালকিনে যুক্ত করি তাহলে এখানে একটা বন্ধন ভেঙে যায়, বন্ধন ভেঙে গিয়ে এই সিঙ্গেল বন্ধনে পরিণত হয়। অর্থাৎ এই যে ব্রোমিনের যে লাল বর্ণ ছিল, ব্রোমিন দ্রবণ যে লাল বর্ণ ছিল, এই লাল বর্ণটা ইথিনের সাথে বিক্রিয়া করে বর্ণহীন হয়ে যাবে, অর্থাৎ এখানে কোনো বর্ণ থাকবে না। এটাই হলো অসম্পৃক্ততার প্রমাণ। অসম্পৃক্ত মানে হলো অসম্পৃক্ত কার্বন সেগুলোই যেখানে ডাবল বন্ধন বা ট্রিপল বন্ধন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ডাবল বন্ধন। আর যদি সিঙ্গেল বন্ধন থাকে সেটা হলো সম্পৃক্ত অ্যালকেন, এটা আসলে অসম্পৃক্ত। তাহলে অসম্পৃক্ত থেকে আমরা কি তৈরি করলাম? সম্পৃক্ত। অর্থাৎ অসম্পৃক্ততার প্রমাণে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যখন এরকম ডাবল বন্ধনের সাথে অথবা ত্রিপল বন্ধনের সাথে যুক্ত হবে তখন এর বর্ণটা কি হবে? থাকবে না, এই ব্রোমিনের লাল বর্ণ থাকবে না। কেন থাকবে না? কারণ এটা এই ডাবল বন্ধনের সাথে বিক্রিয়া করছে, এই জন্য থাকবে না। এবার আমরা আরেকটা দেখব, এই প্রোপেনের সাথে যদি ব্রোমিনের লাল বর্ণের দ্রবণ যুক্ত করি তাহলে কি হবে? সবসময় তোমরা মাথায় রাখবে এখানে এই যে এখানে ব্রোমিন BR BR, এই ব্রোমিনগুলো যেখানে ডাবল বন্ধন আছে সেখানে যুক্ত হবে, অর্থাৎ এখানে এই কার্বনের সাথে একটা যুক্ত হবে এবং এই কার্বনের সাথে একটা যুক্ত হবে। তাহলে কেমন হবে দেখতে? তাহলে হবে CH3, এখানে CH, এখানে একটা ব্রোমিন যুক্ত হবে এবং এই দেখ এখানে একটা ব্রোমিন যুক্ত হবে CH2 bromine. এখানে যে ডাবল বন্ধন ছিল এই ডাবল বন্ধনের সাথে যেহেতু এই ব্রোমিনের লাল বর্ণের দ্রবণ বিক্রিয়া করেছে, অর্থাৎ ব্রোমিনের লাল বর্ণের দ্রবণ আর থাকবে না, ওটা বর্ণহীন হয়ে যাবে, কারণ এর সাথে বিক্রিয়া করলো। বিক্রিয়া করার পরে এখানে শুধু সিঙ্গেল বন্ধন হবে।
তাহলে এটা হবে ডাইব্রোমো প্রোপেন। আমরা যদি আরেকটা দেখি, এখানে এই যে ব্রোমিন দুইটা আছে, ব্রোমিন আছে দুইটা, এবং এর দ্রবণটা হবে লাল বর্ণের, এর দ্রবণ ব্রোমিনের লাল বর্ণের দ্রবণ হবে। এটা যখন এই যে এখানে ডাবল বন্ধনের সাথে বিক্রিয়া করবে তখন এটা কিন্তু যেহেতু বিক্রিয়া করতেছে তার মানে এটার বর্ণ আর থাকবে না, বর্ণহীন হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখব যে CH3 এখানে যা আছে তাই থাকবে, এখানে CH2 যা আছে তাই থাকবে, চেঞ্জটা হবে শুধু ডাবল বন্ধনে, অর্থাৎ ডাবল বন্ধনের দুই পাশে দুইটা কার্বন থাকবে, সেই দুই কার্বনে এই দুইটা ব্রোমিন যুক্ত হবে। এই যে এখানে একটা যুক্ত, এখানে একটা যুক্ত, তাহলে কি হবে CH এখানে একটা ব্রোমিন যুক্ত হবে, আর এখানে আছে CH2 এখানে একটা ব্রোমিন যুক্ত হবে, তাহলে এখানে একটা সিঙ্গেল বন্ধন হবে। কারণ আমরা জানি ব্রোমিনের কারণ আমরা জানি কার্বনের যোজনী 4, তাহলে দুইটা ব্রোমিন যখন দুই পাশে যুক্ত হবে তখন আমরা দেখতে পাচ্ছি এই কার্বনের যোজনী দেখো একটা হাত একটা হাইড্রোজেন, দুইটা যোজনী আর ব্রোমিন একটা যুক্ত হইলো, তিনটা যোজনী আর এখানে একটা হাত, তার মানে যোজনী 4 পূর্ণ হলো। এই কার্বনের যোজনীও দেখো 4 হয়ে গেছে, দুইটা হাইড্রোজেন আর একটা ব্রোমিন, তিনটা যোজনী আর এখানে একটা হাত, চারটা যোজনী। এটার নাম হবে ডাইব্রোমো বিউটেন। এতক্ষণ আমরা দেখলাম এগুলো ছিল অ্যালকিন। এবার দেখব অ্যালকাইনে যদি আমরা ব্রোমিনের লাল বর্ণের দ্রবণ যোগ করি তাহলে কি হবে। তাহলে সিমিলার ওয়েতেই দেখবা যে এখানে চারটা ব্রোমিন আছে, চারটা ব্রোমিনের দুইটা ব্রোমিন, এই যে দুইটা ব্রোমিন, দুইটা ব্রোমিন, এই দুইটা ব্রোমিন, কটা ব্রোমিন হলো? চারটা ব্রোমিন। এই দুইটা ব্রোমিন এই কার্বনের সাথে যুক্ত করবা আর এই দুইটা ব্রোমিন এই কার্বনের সাথে যুক্ত করবা, তাহলে দেখতে কেমন হবে? তাহলে দেখো CH bromine দুইটা যুক্ত করো, আবার এই কার্বনের সাথে তুমি ব্রোমিন দুইটা যুক্ত করো, তাহলে দেখো এই কার্বনের যোজনী কত হলো? একটা হাইড্রোজেন দুইটা ব্রোমিন, তিনটা যোজনী হয়ে গেছে, আর একটা হাত হলে চার যোজনী হয়ে গেল। তার মানে আমরা দেখলাম যে অ্যালকাইন এটা কিন্তু একটা অসম্পৃক্ত, কারণ এখানে দেখো অসম্পৃক্ত মানে যেখানে ডাবল বন্ধন বা ত্রিপল বন্ধন থাকবে, তো এখানে যেহেতু ত্রিপল বন্ধন আছে, তিনটা বন্ধন আছে কার্বনের, তার মানে এটা অসম্পৃক্ত। তো এই অসম্পৃক্ত তিনটা বন্ধন দেখো থেকে এই যে একটা সিঙ্গেল বন্ধন হলো, অর্থাৎ এখানে বুঝতে হবে এই যে ব্রোমিনগুলো যুক্ত হয়েছে বলেই, এই দুইটা কার্বনে ব্রোমিনগুলো যুক্ত হয়েছে বলেই এখানে কিন্তু দেখতে এই যৌগটা দেখতে এরকম হয়ে গেল। অর্থাৎ ব্রোমিনের বর্ণ কেমন ছিল? ব্রোমিনের বর্ণ লাল ছিল। তো লাল বর্ণের দ্রবণ যখন এই দুইটা কার্বনে যুক্ত হয়ে গেছে তখন কিন্তু এই দ্রবণের লাল বর্ণ বর্ণহীন হয়ে যাবে, বর্ণহীন হলেই তখন এটা এরকম হবে। আর যদি এই যে এখানে যে যৌগ থাকবে সেই যৌগের মধ্যে যদি ব্রোমিন দ্রবণ দেওয়ার পরেও বর্ণটা লাল থাকতো, তার মানে এই কথাটার অর্থটা হলো ব্রোমিনগুলো এখানে যুক্ত হয় নাই। আর কখন যুক্ত হবে ব্রোমিনগুলো এখানে? এই দুইটা কার্বনে ব্রোমিন কখন যুক্ত হওয়ার সুযোগ পাবে? যখন এখানে একাধিক বন্ধন থাকবে, এই যে কার্বনের মধ্যে একাধিক বন্ধন থাকবে, তখনই এই ব্রোমিনগুলো এই কার্বনগুলোর সাথে যুক্ত হওয়ার সুযোগ পাবে। আর যখনই যুক্ত হবে তখনই কিন্তু ব্রোমিনের লাল বর্ণ বর্ণহীন হয়ে যাবে।